আসসালামু আলাইকুম। এখানে আমি একটি হিজাব কাটিং দেখাবো আজকে, সেজন্য আমি কেচি, ফিতা এবং চক নিয়ে নিলাম। সব কিছু গুছিয়ে আমি আমার ডাইনিং টেবিলে কাপড়টা বিছিয়ে নিলাম। এই যে আমি একটু ভাঁজ করে যেভাবে আমরা হিজাবটা নেই সেটি এখানে আমি ভাঁজ করে রেখেছি। এই যে আপনাদের বোঝার সুবিধার জন্য আমি এই যেখানে চক দিয়ে এঁকে নিয়েছি। আমি পঞ্চাশ, আমার লম্বাটা আমি নিয়েছিলাম পঞ্চাশ। তারপর এইভাবে কাপড়কে ভাঁজ করে নিয়ে আমি এভাবে প্রথম থেকে ফিতাটা এভাবে পঞ্চাশ পর্যন্ত আমি এভাবে এঁকে আমি একটা গোল রাউন্ডের মতো এঁকে এঁকে নেব। এই যে দেখতে পাচ্ছেন, আমি আরেকটি নিয়েছিলাম কালো রঙের মধ্যে, আপনাদের সুবিধার জন্য আমি সেখানেও ফিতা বসিয়ে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন। এবং এই যে এভাবে উপর থেকে কাপড়টা এনে এভাবে আমি এভাবে ভাঁজ করে নিলাম এবং তারপর ফিতা আমি প্রথম থেকে ধরে উপর থেকে ধরে এই যে পঞ্চাশ পর্যন্ত করে করে আমি এদিকে গোল করে একটা রাউন্ড শেপ দিয়ে দিলাম। এই যে দেখতে পাচ্ছেন, এই রাউন্ডের মধ্যে আমি আমার কাটিংটা হবে, এখানে আমি কাটিংটা করব। এখানে এভাবে একটি গোল রাউন্ডের মতো পাওয়া যায়। তারপর এখানে যে খালি জায়গাটা আছে সেখানে আমি একটি কাপড়টা নিচের থেকে নিয়ে একটু জোড়া দিয়ে দিতে হবে আমার, এখানে একটি জোড়া পড়বে। এভাবে আমরা হিজাবটা কাটিং করি। তারপর এখানে দেখতে পাচ্ছেন এই ছোটো ছোটো পিসগুলো, এগুলো আমি উপরে ক্যাপের জন্য আর নিচে থুতনির মধ্যে আমি ব্যবহার করব। আর ওগুলো দুইটা ফিতা। হিজাবটা সেলাই করে শেষ করে আবার নিয়ে আসছি, সেটা দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।